করেছেন কি অপরাধে এবং ওদের উপরে কি কেস দেওয়া হয়েছে যদি একটু বলেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি গতকালকে আমরা মোট পাঁচজন কে অ্যারেস্ট করি হরিহরদোলা বাজার থেকে। তো অ্যাকচুয়ালি তারা আমাদের এখানে দুইটা কেস আছে যাতে তারা ইনভলভ আছে এবং বাংলাদেশের যারা আসছেন মানে অবৈধভাবে বর্ডার ক্রস করে আমাদের রেল স্টেশনে বহিরাজ্যে যাওয়ার চেষ্টা করছেন তাদেরকে হেল্প করতো। তো ওই সুবাদেই আমরা গতকালকে বি এস এফ এবং মধুপুর থানা এবং আমাদের যে সিস্টার এজেন্সি আছে সবাই মিলে আমরা গতকালকে পাঁচজনকে অ্যারেস্ট করেছি। তো আজকে আমরা ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং ওখান থেকে তাদের প্রিলিমিনারি ইন্টারোগেশনে আরও নাম আসছে, আমরা দেখছি এগুলি খতিয়ে। তো যারাই ওইটার সঙ্গে যুক্ত থাকবে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব।
বলছি।